বারোশো টাকা, পুরো চালু দেখতে পাচ্ছ। এটা প্রজেক্ট দুশো বছর আগেকার কার্ড এটা। ওটা কি ব্রিটিশ আমলের মানে ঘড়ি তাই তো? একশো থেকে দুশো বছরও মানে পুরাতন হবে ওটা। যে মোটরগুলো দেখতে পাচ্ছ হোন্ডা কোম্পানি রয়েছে, বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে। সনির মাল পনেরোশো টাকা দাম বলছে, কন্ডিশন ভালো, একেবারে নিউ। এটা কতদিনকার পুরাতন মাল এটা? একশো বছর। এটা গণেশের মূর্তি, এটা পিতলের শাঁখ কত বড়, পিতলের উপর দিয়ে খোদাই করা হয়েছে আর ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছ। আর তো এটা প্রায় হচ্ছে গিয়ে বহুদিনকার পুরাতন টেলিফোন, দেড় হাজার থেকে শুরু, ওই হাজার থেকে শুরু ধরো, থেকে দশ পয়সা, পাঁচ পয়সা, এক পয়সা, এগুলো সব আছে। মেলায় সবচেয়ে বড় মেলা, যেখানে পাবে তোমরা সেকেন্ড হ্যান্ড চার ফুট মতন বড়। কত বললে আরেকবার বলো? Hey guys, welcome to back to my channel, this is Gopal Mondal Vlog. আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কোথায় আসছি। হ্যাঁ, বিষ্ণুপুর সেকেন্ড হ্যান্ড মেলা দু হাজার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশে বিষ্ণুপুর মেলায় সবচেয়ে বড় মেলা, যেখানে পাবে তোমরা সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র পাবে এ টু জেড। যেমন ধরো তোমরা ফ্রিজ পাবে, এয়ার কুলার পাবে, মোবাইল, চার্জার, ডিএসএলআর, আইফোন এবং পিতলের আরও অন্যান্য ডিজাইনের ঘর সাজানোর জিনিস, সাইকেল, আরও অন্যান্য কত বলবো, আরও অন্যান্যভাবে যা শুরু হচ্ছে মাত্র এক টাকা থেকে আয় এক লাখ পর্যন্ত। এই মেলাটা প্রায় এই বিষ্ণুপুরে বসে ষাট বছর ওপরে হয়ে গেছে এই বিষ্ণুপুরে বসে। এই মেলাতে নিয়ে তোমরা কিভাবে আসবে আর এই মেলাটা কতদিন থেকে কতদিন পর্যন্ত বসে এই মেলাটা, চলো সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে এই ভাইটার পাশে থাকবে। এই বিষ্ণুপুর মেলায় নামতে গেলে সবার প্রথমে তোমাদের মথুরাপুর স্টেশনে নামতে হবে। তো চলো দেখায়। চলে এসেছি এই মথুরাপুরের রোড। আর তোমার যদি শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর ডিস্টেন্স, মাঝের স্টেশন মথুরাপুর, তো আটান্ন কিলোমিটার। আর স্টেশন পড়বে বাইশটা স্টেশন। আর যদি নামখানা স্টেশন থেকে যদি আসতে চাও তাহলে ওই মথুরাপুর স্টেশনে নামতে হবে। তো চলো সর্বপ্রথমে যদি শিয়ালদা থেকে আসো তাহলে তোমাদের দু নম্বরে নামিয়ে দেবে, আর যদি নামখানা থেকে আসো তাহলে এক নম্বর স্টেশনে নামিয়ে দেবে। তাহলে এক নম্বর স্টেশন থেকে তোমার টিকিট কাউন্টার পিছন থেকে তোমার চলে যাবে। আর যদি দু নম্বরে যদি না শিয়ালদা থেকে আসো নামখানায়, তাহলে এই মথুরাপুরে দু নম্বরে নামিয়ে দেবে। ব্রিজটা পার হয়ে কিভাবে যাবে সব কিছু দেখাচ্ছি, চলো। মেলাটা প্রতি বছরই বসে। এই মেলাটা হচ্ছে প্রায় ষাট বছর ওপরে হয়ে গেছে এই মেলাটা বিষ্ণুপুর বসে, সেকেন্ড হ্যান্ড মেলা। তো চলো দেখাই সেই মেলায় থেকে কি কি তোমরা পাবে, সব কিছু পাবে এ টু জেড। তো এই বিষ্ণুপুর মেলায় তোমার দাম শুনে মাথা নষ্ট হয়ে যাবে যে এক টাকা থেকে শুরু, তোমরা বুঝতে পারছো ধারণার বাইরে। আর ডিএসএলআর ক্যামেরা, টিভি, পিতলের আরও অন্যান্য নতুন নতুন ডিজাইন, ইউনিক ইউনিক জিনিস এই তোমরা পাবে এই সেকেন্ড হ্যান্ড মেলায় টেনে। এই যে এপারে এটা দেখতে পাচ্ছ, এখান থেকে ওই যে মাঝে আছে টিকিট কাউন্টার, ওখান থেকে তোমরা ডান দিকে চলে যেতে পারো। আর যদি এখানে নামো তাহলে এখান থেকে এদিকটা তোমরা চলে যেতে পারো। তো চলে এলাম এদিকটা স্টেশন দিকে, আর এইটা রেল গেট। তো আমরা যাব সোজা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে মেন রোডটা বাঁ দিকে চলে যাব, মেন রোডের বাঁ দিকে পায়ে হেঁটে যাব। তোমরা চাইলে টোটো বা অটোতে যেতে পারো, অল্পটুকু রাস্তা, তাই ওই জন্য আমরা হেঁটে যাচ্ছি। তোমরা স্টেশন থেকে মেন রোডে কিছুক্ষণ পায়ে হেঁটে এদিকটা স্টেশন দিকটা এদিকটাকে এসে তোমার ডায়ে যাবে। এই যে ছোট্ট করে একটা সাঁকো আছে, এই সাঁকোটা পার হয়ে এটা হলো সেকেন্ড হ্যান্ড মেলা। তো চলো ভিতরে ঢুকতে থাকি। তো ঢুকে এলাম সাঁকো থেকে পার হয়ে, তো ডান দিকে এবং বাঁ দিকেও আছে। তো আমরা ফার্স্ট ডান দিকে ঢুকে গেলাম। তো ডান দিকে এসে দেখতে পাচ্ছি এখানে প্রচুর সেকেন্ড হ্যান্ড ফ্যান এবং টেবিল ফ্যান রয়েছে, বড় জলতলা মোটর রয়েছে, এখানে আরো অন্যান্য সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র রয়েছে, তোমরা এখানে পেয়ে যাবে। তাই এগুলো চালু কিনা দাদার কাছ থেকে একবার জেনে নেবো। আচ্ছা দাদা, এইগুলো কি চালু আছে, সব রেডি করা?
সব চালু,
সব চালু। দাদা এর সবচেয়ে লোয়েস্ট প্রাইস কত থেকে শুরু?
কোনো ঠিক নেই, সেকেন্ড হ্যান্ড বাজারে কোনো প্রাইস লো বাজার।
মানে সবচেয়ে তো লোয়েস্ট প্রাইস তো বলা যাবে না,
পাঁচ টাকা সব শুরু করো,
পাঁচ টাকা থেকে শুরু একবারে। আর তবু ওই আনুমানিক ওই টেবিল ফ্যানগুলো কিরকম দাম আছে?
এই সাতশো আটশো, স্ট্যান্ড ফ্যানগুলো দু হাজার
সাতশো আটশো। ওই ইয়ার কুলার ওপরে
ও দু হাজার।
দু হাজার ওপরে।
নতুন কিনতে গেলে তো পাঁচ ছ হাজার টাকা দাম আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই।
এখন সেকেন্ড হ্যান্ড হিসাবে দু হাজার দাম আছে।
আর এই মোটরগুলো কিরকম দাম আছে?
মোটরগুলো চার হাজার, হ্যাঁ চার হাজার থেকে শুরু।
চার হাজার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এই সাইকেলগুলো কিরকম দামে দেওয়া হচ্ছে?
না প্লেট নিয়ে দিয়েছি। পঁচিশশো চব্বিশশো, বাচ্চাদের সাইকেল বাইশশো সস্তায় পাওয়া যাচ্ছে। যেখানে মার্কেটে নতুন দাম আছে পঁয়তাল্লিশশো, এখানে পাবে বাইশশো,
আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে লোয়েস্ট প্রাইস সাইকেল
বাইশশো।
বাইশশো থেকে শুরু। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ সবচেয়ে লোয়েস্ট প্রাইস বাইশশো থেকে শুরু, বাচ্চাদের সাইকেল এবং বড়দের সাইকেল পর্যন্ত আছে। তো এই দোকানটা ভিড় দেখতে পাচ্ছি, এখানেও প্রচুর সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায়। এখানে রিমোট আছে, লাইট আছে এবং আরো অনেক কিছু রয়েছে। ওই দিকটা রয়েছে মেশিন, মোটর রয়েছে। বলছি মোটর কিরকম দাম আছে
যেমন মাল থাকে সবচেয়ে লোয়েস্ট আপনি যদি নেন একটা দাম বলবো আঠারোশো টাকা লাগবে।
সবচেয়ে লোয়েস্ট প্রাইস? হ্যাঁ, হুম, আঠাশশো টাকা।
আঠারোশো প্রথমে দিতে পারবো না, সকালবেলা বুগনি ব্যাপার।
তো এখানে সেকেন্ড হ্যান্ড ড্রিল মেশিনগুলো কিরকম দাম আছে?
ড্রিল মেশিন সেকেন্ড হ্যান্ড বারোশো আছে, আটশো আছে,
বারোশো। আচ্ছা আচ্ছা, তো এগুলো সব রানিং?
টোটালি রানিং মাল।
তো এখানে সব রানিং মাল দেখতে পাচ্ছ, সব চালু। তোমার সেকেন্ড হ্যান্ড একেবারে কম পয়সা থেকে পেয়ে যাবে। এখানে ইলেকট্রিকের চায়ের মেশিন রয়েছে, আরো প্রচুর রয়েছে এখানটায়।
ওই পিছনে এক
ওদিকটা আরো পিছনে রয়েছে। ও আচ্ছা, ওদিকটা আরো পিছনে রয়েছে।
সব এক জায়গায় জল এটা দেখো, ওটা দেখো, আরো খারাপ করছে মাল তৈরি, এই মালটা খারাপ করছে, চালু মাল চলছে, ডাইরেক্ট হয়ে গেছে, পাল্টাতে হবে।
তো এখানে মোটর দেখতে পাচ্ছি, সেকেন্ড হ্যান্ড মোটর, ছোট বড় এবং এগুলো সব। আচ্ছা, এগুলো জল তোলা মোটর নাকি চাচা? এগুলো জল তোলা মোটর। আচ্ছা, কিরকম প্রাইস আছে সবচেয়ে লোয়েস্ট? পনেরোশো আঠারোশো সবচেয়ে লোয়েস্ট। এখানে গ্রাইন্ডিং মেশিনও আছে, কাটার মেশিনও রয়েছে এখানটায়। এখানে সনি হোম থিয়েটার রয়েছে এখানটায়। তারপরে ওখানে সিলিং ফ্যান রয়েছে, সব রকম এখানে পাবে। এই সাইডটা রয়েছে দেখতে পাচ্ছি, এই সাইডটা রয়েছে ফিলিপসের হোম থিয়েটার, সনির হোম থিয়েটার দেখতে পাচ্ছ। সব মানে সেকেন্ড হ্যান্ড, কন্ডিশনগুলো সব ভালো, কিন্তু কত প্রাইস নেয় সেগুলো একবার জানা যাক। পুরাতন মডেলের ঘড়ি এটা,
কি বলছেন? কি
পনেরোশো আছে?
পনেরোশো? না দাদা,
খারাপ আছে।
আগেকার পুরাতন মডেলের ঘড়ি,
খারাপ আগেকার জিনিস এটা,
বহু বছরকার এটা জিনিস, দুশো বছর আগেকার কাঠ এটা।
দুশো বছর আগেকার কাঠ এটা।
কথা বলছি হোম থিয়েটার কিরকম প্রাইস আছে সবচেয়ে লোয়েস্ট প্রাইস? আটশো টাকাতে শুরু। তো এখানে হোম থিয়েটার গুলো দেখতে পাচ্ছ আটশো টাকা থেকে শুরু। এটা ফিলিপসের মাল, এটাও ফিলিপসে দেখতে পাচ্ছ, এটা সনি। ওপরে দেখো ওদিক, ওদিকটাও সব কন্ডিশন দেখেই মনে হচ্ছে কন্ডিশন ভালো সব বক্সগুলো, ওইগুলো সব প্রাইস সব কম, এসে যাচাই করলে কমের মধ্যে নেবে। তো এখানে সব সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবে। ওটা কি ব্রিটিশ আমলের মানে ঘড়ি তাই তো? একশো থেকে দুশো বছরও মানে পুরাতন হবে ওটা। আর ওই ওই সাইডটা, ডান সাইডটা
তোমার মোগলদের
মোগলদের, ওটার প্রাইস কিরকম আছে?
তোমার তিন হাজার থেকে
তিন হাজার থেকে শুরু। ওই ঘড়িটার দাম তিন হাজার টাকা শুরু। আচ্ছা, এই টিভিগুলো কিরকম দাম আছে? টিভি
টিভি আমাদের বারোশো তেরোশো টাকা সব রানিং।
সবচেয়ে লোয়েস্ট একবারে আটশো টাকা থেকে।
আটশো টাকা।
তো এখানে টিভিগুলো দেখতে পাচ্ছ, সব টিভি দেখে কন্ডিশনগুলো দেখে মনে হচ্ছে সব ভালো চালু সব টিভি, আটশো টাকা থেকে শুরু।
অফিসের জায়গা খালি করে দিবি।
এখানে ডিএসএলআর ক্যামেরা রয়েছে দেখতে পাচ্ছি, এখানে কিছু ক্যামেরা রয়েছে, এই ক্যামেরা রয়েছে, উপরেও ক্যামেরা রয়েছে। তো এই ক্যামেরা রানিং ক্যামেরা সব, একটু হাতে দেখতে পারি?
সব রানিং ক্যামেরা, রানিং।
তো ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি সব রানিং ক্যামেরা। প্রাইস কিরকম আছে সব?
পনেরোশো, ষোলোশো, বারোশো,
এই এইটা এটা
পনেরোশো।
পনেরোশো টাকা, সনির মাল পনেরোশো টাকা দাম বলছে, কন্ডিশন ভালো। এদিকটাও রয়েছে হোম থিয়েটার, দেখো সব মডেল ভালো, মডেলগুলো সব ভালো, সনির মাল আছে, বিভিন্ন মানে কোম্পানির মাল রয়েছে। তো এখানে সব কন্ডিশন সব ভালো দেখতে পাচ্ছি। এখানে একটা ল্যাপটপ রয়েছে লেনোভো। এই ক্যামেরাগুলো কিরকম প্রাইস আছে? এই ক্যামেরাগুলো দেড় হাজার আছে, সব রানিং তাই তো?
দেড় হাজার আছে, দু হাজার আছে।
আচ্ছা, একটু হাত দিয়ে দেখা যাবে? তো এখানে কাকু দিচ্ছে একটা ক্যামেরা, তো তোমাদের দেখিয়ে দিই। এই লেন্সের কভারটা খোলো একটু। তো লেন্সটা একবারে নতুন দেখতে পাচ্ছ, রানিং মাল। ক্যামেরাটা দেড় হাজার থেকে শুরু, ওই হাজার থেকে শুরু ধরো। তো এখানে আরেকটাও আছে,
আরে ও ম্যাগনেট নেই এখন।
এখানে আরো অনেক ক্যামেরা রয়েছে, বিভিন্ন ধরনের মডেল, সনির মালটাল অনেক কিছু, নিকন আছে দেখতে পাচ্ছ। কন্ডিশন ভালো,
ম্যাগনেট আছে বুঝলে তো? হ্যাঁ, পকেটে রাখবে, কেউ যদি সাথে যায় এরকম টেনে নেবে, এরকম ছোট ম্যাগনেট তো আমার দোকানে আছে।
ঠিক আছে।
ওই
তো এখানে আরো পুরাতন সেকেন্ড হ্যান্ড মানে তোমার পিতলের জিনিসও পাওয়া যাবে, এখানে প্রচুর রকমের আছে দেখতে পাচ্ছ। আচ্ছা, হোম থিয়েটার কিরকম রেট আছে?
দেড় আছে, দেড় হাজার, দু হাজার, পাঁচশো, ছশো, অনেক রকম
আচ্ছা, বিভিন্ন ধরনের কোম্পানির মালের। তো ওখানে দেখতে পাচ্ছি ইনভার্টার রয়েছে, ওখানে টিভি রয়েছে লেনোভো, আহ এদিকটা রয়েছে হোম থিয়েটার দেখতে পাচ্ছ, এদিকটা রয়েছে হোম থিয়েটার, এখানেও রয়েছে সিপিইউ দেখতে পাচ্ছ, এদিকটাও রয়েছে।
ভালো জিনিসপত্র চলে যাচ্ছে।
আচ্ছা, এগুলো কি? এগুলো
এগুলো
মানে ঘর সাজানোর জিনিস তাই তো? আচ্ছা, ওই ঘড়িগুলো কি পুরাতন নাকি? আচ্ছা, এখানে প্রচুর সেকেন্ড হ্যান্ড জিনিস রয়েছে, যা আমি কত দেখাবো কত আর বলবো, আর প্রচুর। এখানে তোমার না আসলে ধারণার বাইরে, দাম শুনে মানে মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, মানে প্রচুর পিতলের জিনিস, ঘর সাজানোর জিনিস, অনেক পুরাতন মডেল এগুলো। আচ্ছা, এগুলো কি পুরাতন টাকা তাই তো? এটা হরিণের কস্তুরি দেখতে পাচ্ছ।
কস্তুরি। এখানে সেকেন্ড হ্যান্ড মানে পুরাতন পয়সা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ?
অ্যান্টিক আছে, অ্যান্টিক
এই কয়েনটা দেখি, এটা মিশরের রাজা।
মিশরের টাকা।
হ্যাঁ, তো এটা উর্দুতে লেখা আছে, বলতে পারছি না। তো যাই হোক, অনেক আগেকার পুরানো টাকা এখানে রয়েছে।
তো তোমার দামটা না এরকম হয় না গো।
আরো এইগুলো প্রচুর রয়েছে দেখো এখানে। এই টাকাটা দেখেছিলাম এক সময় আমাদের সময়ে।
নিয়ে নাও, নিয়ে নাও, এরকম করো না। একশো টাকা,
এই টাকাটা দেখো, অনেক পুরাতন টাকা।
পঞ্চাশ টাকা,
এখানে আরো রয়েছে পুরাতন টাকা।
ঘড়ি কিনতে হবে না, ঘড়ি পাঁচ হাজার।
তো এখানে মানে মেলাতে ঢুকলে প্রচুর সেকেন্ড হ্যান্ড জিনিস রয়েছে, যা চারিদিকে শুধু দোকান, যেদিকে তাকাবে সেদিকে সেকেন্ড হ্যান্ড প্রচুর চার্জার, আরো পুরাতন আগেকার যুগে সব পুরাতন পিতলের জিনিস মানে এই মেলাতে এলে পেয়ে যাবে একবারে, মানে সব সেকেন্ড হ্যান্ড কম দামে পয়সা, কম পয়সা পেয়ে যাবে এখন এই মেলাতে ঢুকলে। তো দাম শুনে মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র এক টাকা থেকে শুরু এক লাখ টাকা পর্যন্ত এখানে রয়েছে এই মেলাতে। তো চারিদিকে দোকান দেখতে পাচ্ছ, সেকেন্ড হ্যান্ড মেলা এটা। কালকে চোদ্দোই পৌষ সংক্রান্তি ছিল, তো আজ দু হাজার ছাব্বিশে পনেরোই জানুয়ারি তো চলে এলাম। আজকের আরো বিশাল ভিড়, মানে এই মেলাতে নিয়ে এসে দেখলাম প্রচন্ড হারে ভিড় এই সেকেন্ড হ্যান্ড মেলাতে এসে দেখতে পাচ্ছি। আরো অনেক কিছু দেখো, দেখতে থাকো। কাকা ওই গিটারটা কিরম দাম আছে? ওই ছোটটা চারশো। আর বড়টা কিরম দাম আছে? বড়টা সাতশো টাকা দাম বলছে। এখানে পেয়ে যাবে ফ্যান পেয়ে যাবে, অ্যাডজাস্ট ফ্যান পেয়ে যাবে, টেবিল ফ্যান পেয়ে যাবে, বড় মোটর আছে দেখতে পাচ্ছ, এখানে বড় মোটর আছে। আর এটা হচ্ছে কি মিক্সচার মেশিন এখানটায়। আর ছোট একটা ওভেন দেখতে পাচ্ছ, এগুলো আগেকার পুরাতন ওভেন, এটা এটা পুরাতন ওভেন আগেকার। তো এখানে দেখতে পাচ্ছি মানে টেলিফোন রয়েছে, দেখতে পাচ্ছ আগেকার সেই টেলিফোন রয়েছে এখানটায় বিভিন্ন ধরনের।
কোনটা নেবে?
এই টেলিফোনগুলো
ও আড়াইশো দুশো তিনশো সেই এরম
মানে আড়াইশো দুশো তিনশো বিভিন্ন রকমের রয়েছে, তাই তো টেলিফোনগুলো?
অনেক রকম আছে।
হ্যাঁ, এখানে অনেক রকমের রয়েছে দেখতে পাচ্ছ, এদিকটা এদিকটা টেলিফোনগুলো। আচ্ছা ওই জিনিসটা কি, ওটা দেখা যাবে?
সব কোনটা?
ওই যে ওটা কি পিতলের মাল?
এটা হলো আপনার লাইট জ্বলবে, কড়ি বলা হয় ওটা।
আচ্ছা
আরে ওখানে লাইটটা ধরুন না, তাহলে আপনি ভিতরে আসুন না, জুতোটা খুলুন, খুলে দরকার হলে না, ও সব মেডাল, সব মেডাল পিতলেরই।
ওটা কি পিতলের মাল? ওটা সব মেটাল?
এই পড়ে সব পড়ে যাবে, ওইখানে সরে যাও না একটু দরকার হলে, যাও।
না না দেখছি আর কি। হ্যাঁ না ঠিক আছে।
তুমি কত দেখবে দেখো, আর দেখাবার জন্য তো আমরা আছি।
আহ কিরকম প্রাইস আছে এইটা?
আপনার
সতেরোশো টাকা। তো এটা দেখতে পাচ্ছি সতেরোশো টাকা দাম বলছে, লাইটও জ্বলবে। আহ, এগুলো এখানে রয়েছে পিতলেরও আরো অন্যান্য ঠাকুর দেখতে পাচ্ছ।
ধরুন
এদিকটা গণেশ রয়েছে, হ্যাঁ সব পিতলের, সব পিতলের তাই তো?
অনেক কিছু আছে, ধরুন ছবিটা হ্যাঁ হ্যাঁ,
সব ভারী হয়েছে, এইটুকু হলেও কি হবে ভারী রয়েছে।
এই জোড়া আছে,
এই একটা আছে, এই একটা আছে।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কিরকম রেট আছে? এটা
দু হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
দু হাজার টাকার মধ্যে। ভারী আছে? হ্যাঁ ভারী আছে। তো এখানে বহুদিনকার পুরাতন পয়সা রয়েছে দেখতে পাচ্ছ। এই পয়সাগুলো অ্যাকচুয়ালি যখন আগে মরা নিয়ে যেত তখন এই খইয়ের সাথে এগুলো ছড়ানো হতো। এটা তো এখানে পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এখানে বিভিন্ন ধরনের পয়সাগুলো রয়েছে। এই পয়সাগুলো আগে দেখা যেত, এখন আর দেখা যায় না এই পয়সাগুলো, বিশেষ করে তো এইগুলো এখানে রয়েছে দেখতে পাচ্ছ। সব চার আনা, পঞ্চাশ পয়সা, এদিকে রয়েছে দশ পয়সা, কুড়ি পয়সা, বহুদিনকার পুরাতন পয়সা দেখতে পাচ্ছ।
আপনি কাপ আছে দেখুন না, আরো ধরে আছে, আরো ভালো জায়গায় ধরে।
হ্যাঁ, পুরাতন চার্জার রয়েছে এবং ডাটা কেবল রয়েছে, আরো বিভিন্ন ধরনের এদিকে মশা মারা ব্যাট রয়েছে, ইলেকট্রিক সব, আহ, এগুলো রানিং। আচ্ছা, এগুলো সব কিরকম রেট আছে চার্জারগুলো? কুড়ি টাকার। কেবিলগুলো পঁচিশ টাকা করে। আচ্ছা, এই এই ব্যাটগুলো কিরকম দাম আছে মশা মারা? এগুলো সব রানিং, মানে চার্জ দিলে চার্জ নেবে, এখন চলছে। দেখি তো অন করে দেখি, না এটা চলছে না। তো এগুলো সব রানিং মাল, চার্জ দিলে চার্জ নেবে। তো যেহেতু এখন এই লাইটগুলো এখন দিনের বেলা বুঝতে পারছি না জ্বলছে কিনা, তো রানিং মাল বলছে। চার্জারগুলো এই কেবিলগুলো পঁচিশ টাকা করে শুরু। হ্যাঁ, এখানে আরো অনেক কিছু রয়েছে যা মেলায় এলে এরকম বুঝতে পারবে। আর দাম একটু যাচাই করে নেবে, কম করে নিয়ে নেবে। হ্যাঁ, টাকা গোনা মেশিন রয়েছে এখানটা দেখতে পাচ্ছ। প্রজেক্ট কেমন রেট আছে? বারোশো টাকা, বারোশো টাকা পুরো চালু দেখতে পাচ্ছ। এটা প্রজেক্ট বারোশো টাকা দাম বলছে, এটা চালু বলছে, এখন নতুন মতন। যাই হোক, তো চলো রেখে দিই। তো ওখানে আরো হেডফোন রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, না আসলে তোমার বুঝতে পারবে না। আচ্ছা, বাইকটা কিরকম দাম আছে বাচ্চাদের? এটা বাইক তেরোশো টাকা। যেরকম বড়রা বাইক চালায় বড়দের মতো সেই বাইকের পুরো ডিস, আর বাইশশো টাকা দাম বলছে। ঝাই, আপনি কি নিচ্ছেন নাকি? আপনি নিচ্ছেন? আচ্ছা আচ্ছা, দেখছেন?
আপনি নেবেন নাকি?
হ্যাঁ, না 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 না, জিজ্ঞেস করছি আর কি, নিচ্ছেন নাকি?
হ্যাঁ নেবে বলে দেখছি।
দেখছি, নেবো বলে দেখছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখো।
কিরম দাম আছে কাকা?
তো ওখানে আচ্ছা ওইগুলো সব আগেকার মানে
সব আগে সব এন্ট্রি মাল।
ওই ওইগুলো ওপরে যেগুলো ঝুলছে, আচ্ছা পুরাতন মাল। কিরকম রেট আছে ওইগুলো?
ওগুলো রেট আছে পাঁচ হাজার, আট হাজার, ছ হাজার।
দশ হাজার, আট হাজার, ছ হাজার, মানে ছ হাজার থেকে শুরু আর কি। আচ্ছা এই পাল্লাটা, ছোটো পাল্লাটা
ওগুলো পাল্লাটা ওই হাজার টাকা, হাজার।
হাজার টাকা। ও দারুণ। আচ্ছা ওইগুলো সব পিতলের নাকি?
হ্যাঁ, সব পিতলের।
ও এখানে ঝুমুর রয়েছে, এদিকে সব পিতলের জিনিস রয়েছে দেখতে পাচ্ছ।
এটা কি তোমাদের?
আচ্ছা
নটরাজ আছে,
এদিকে হচ্ছে নটরাজ।
নটরাজ দুটো আছে।
আচ্ছা এটা কি বলে এটা?
জুস মেশিন, যা তৈরি করতে পারবেন সব হবে।
Juice machine.
Juice, আপেলের জুস, লেবুর জুস, তারপরে আঙ্গুরের জুস, যা তৈরি করবেন, তেলে ভাজা করবেন সব হবে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিনকার পুরাতন মাল এটা?
এটা অনেক প্রায় একশো বছর।
একশো বছর। বা এটা একটা নতুন সিস্টেম দেখতে পাচ্ছি, মানে এটা হাতের মাল তাই তো? হাতে এ করতে হবে, এটা ইলেকট্রিকের সিস্টেম নয়। এখানে মানে যত রকমের জুস এটা দিয়ে করতে পারবে, হাতে দিয়ে, হাতের পেশাই হবে।
ওই এটা ওদের একটা হ্যান্ডেল পাক, হ্যান্ডেল পাকলে লাভবে,
হ্যাঁ এই এরকম, ঠিক আছে। মানে এটার ভিতরে ফল দিলে, পেস্ট দিলে উড়ে হবে এটা।
ও আর আর উঠে যাবে, আর উঠে এবার ঘোরাবে, ঘোরালে তবে এবার তবে উঠবে।
হ্যাঁ মানে আপেল বা যাই কিছু দাও, দিয়ে তারপরে হচ্ছে কি এটাকে এরকম এ করবে, অটোমেটিক দেবে, চাপে টেনে রস বেরিয়ে যাবে। আচ্ছা ওই তোমার পিছনে ওই জিনিসটা কি ওটা?
এইটা
না না ওই সাদা ওই, হ্যাঁ ঘোড়া তাই তো?
এটা ঘোড়া,
কিরকম রেট আছে ওটা?
এটা আছে সাড়ে
না ওটা কিসের অ্যাকচুয়ালি, মানে রূপোর মতো দেখতে লাগছে আর কি,
এটা পালিশ আছে, পালিশ আছে
রূপোর পালিশ তাই তো? রেট আছে কিরকম?
ছয়।
ছ হাজার টাকা। তো এদিকটা মানে প্রচুর জিনিস রয়েছে সেকেন্ড হ্যান্ডে, যে কি বলবে যে এখানে কোন জিনিস পাবে না, সব জিনিস এখানে পাবে। যে জিনিসটা তোমরা চাইবে না সেই জিনিসটাও ওখানে পেয়ে যাবে, আর যে জিনিসটা চাইবে সেটাও পেয়ে যাবে। তো এখানে প্রচুর মানে এ টু জেড বলতে গেলে এখানে এ টু জেড জিনিস তোমরা পাবে এখানটায় সেকেন্ড হ্যান্ডে। ওভেন টোভেন সব কিছু, আগেকার পুরাতন মডেলের সব কিছু, পিতলের জিনিসপত্র সব কিছু এখানে পাওয়া যাবে। হুম দু হাজার ছাব্বিশে বিষ্ণুপুর সেকেন্ড হ্যান্ড মেলায় তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আরও কিছু যদি না দেখে থাকো তাহলে বলবে দাদা এই জিনিসটা দেখাবো, ওই জিনিসটা দেখাবো, বা খাট ফাট অনেক কিছু এই মেলায় পাবে। খাট পাবে, বক্স খাট, বিভিন্ন রকম খাটের কন্ডিশনগুলো সবই ভালো রয়েছে, বাইক কার সব কিছু রয়েছে এই মেলাতে, সব কিছু পাবে। তো যদি এই ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জন্য নিয়ে চলে আসবো সেকেন্ড পার্ট। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেকেন্ড হ্যান্ড মেলা তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভাইটার পাশে পাশে থাকবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।